হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছো। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি 1x এর ভিডিওতে। তোমাদের মাঝে আমি আছি রাশেদ। আর আজকে আমরা খেলবো 1x বেটের গেম। আর গেম খেলার আগে বলে নেই, সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা, চলে আসলাম যেহেতু 1x বেটে গেম খেলতে। আর গেম খেলা মানে হচ্ছে এনজয় করা, আনন্দ উপভোগ করা। তো চলো আমরা এখান থেকে একটা গেম খেলি। গেম সিলেক্ট করবো আগে, তার জন্য আগে চলে আসলাম 1x গেমে। আর এখানে প্রচুর গেম আছে, আমরা এখান থেকে আজকে একটা গেম সিলেক্ট করব। তো আজকে আমরা ফিশিং গেমটা সিলেক্ট করলাম। চলো আজকে আমরা মাছ ধরবো। ফিশিং মানে হচ্ছে মাছ ধরা, আর তোমরা সবাই জানো মাছ ধরা কিন্তু খুবই আনন্দের ব্যাপার। মানে মাছ ধরাটা কিন্তু আসলে আমাদের জন্য খুবই মজার। সবাই কিন্তু মাছ ধরাটা খুবই পছন্দ করে। চলো প্রথমে আমি কিছু টাকা বাজি ধরি। 500 টাকা ধরলাম। এই যে দেখো 250 টাকা জিতে নিলাম। এইবার একটা ধরতে পারি নাই, এটা মিস করব। এরপর একটা ধরবো, দেখি ক্রোকোডাইল আসতে পারে। যখন তখন একটা ক্রোকোডাইল আসবে। ক্রোকোডাইল আসলেই কিন্তু জিরো, মানে হেরে যাব। এই যে দেখো 1 গুণ আসছিল, এটা কিন্তু ভালো। বুঝতেছি না আমি কি। এই যে দেখো ক্রোকোডাইল চলে আসছে। আমি এখন বাজি ধরবো। দেখো 2.2 গুণ আসছে, 1000 টাকা আমি এটাকে নিয়ে নিব। তো পরে আবার ধরলাম, দেখো আবারও 2 গুণ। তো আমি আবারও এটাকেও নিয়ে নিব। তো এটা একটা বাজি ধরা হয় নাই, মিস হয়ে গেছিলো। আমি আবার ধরি।
তো আমার মনে হয় একটু আমার নেটওয়ার্ক একটু সমস্যা করতেছে। এই যে দেখো, আমি শিওর আমার নেটওয়ার্ক একটু প্রবলেম করতেছে। তো এইবার দেখো 1800 টাকা জিতছি। তো আমি এটাকে নিয়ে নিছি। তো এটা হচ্ছে মিস করব। আবার একটু ক্রোকোডাইলের জন্য একটু অপেক্ষা করি, আর দেখি আমি ক্রোকোডাইলটা আসলে তারপরে হচ্ছে ইস 2.5 গুণের মতো পেয়ে যেতাম যদি বাজিটা ধরতাম। ব্যাপার না, মিস হয়ে গেল। তো এখন পর্যন্ত কিন্তু আমাদের টোটাল কিন্তু 24 গুণের উপরে কিন্তু বেটিং কিন্তু হয়ে গেছে, 24.88। ঠিক আছে, এখন আবার 12-তে চলে আসলো। এই দেখো 2 গুণ, আবার 29 গুণে চলে গেছে। তো এটা বাজি ধরবো। এই দেখো 2.4, আমি এটাকে নিয়ে নিব, কারণ যখন তখন ক্রোকোডাইল চলে আসতে পারে। আসলে ক্রোকোডাইল আসার খবর শুনতে আসলে ভয় লাগে। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো
প্রিয় শিক্ষার্থী, আপনার ডিজিলার্নার প্ল্যাটফর্মে একটি লাইভ।
সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। এই যে দেখো ক্রোকোডাইল চলে আসছে। এখন আমি আবার মন খুলে বাজি ধরবো, কিন্তু দেখো কপাল খারাপ থাকলে যা হয়। গাইস, পরপর তিনবার সোজা ক্রোকোডাইলই আসলো, চারবার তো আর আসবে না। গাইস, আমি এখন আর বাজি ধরবো না। আমার মনে হচ্ছে আমার নেটওয়ার্ক একটু প্রবলেম করতেছে, যার কারণে এই সমস্যাটা হচ্ছে। এই দেখো এখন বাজি ধরি নাই, আর এবার ঠিকই টাকা দিছে। যাক, 2.2 গুণ পেয়ে গেলাম, 1100 টাকা আসছে। তো বাজির ধাপটা একটু আগায় নিচ্ছি, দেখি 0.5 আসছে, আবার 0.5। তো আমার টাকার পরিমাণটা দেখি কমতেই আছে, আবার 0.5।
এইবার 1.6-এ গেছে, যাক আরেকটু দেখি, আবার 0.5। গাইস আমার টাকার অবস্থা দেখি করুণ হয়ে গেছে, 110 টাকায় নেমে গেছে, আবার আরও 55 টাকায় নেমে গেছে। তো এখানে ব্যাপার হচ্ছে আমাদের হচ্ছে টাকার পরিমাণটা যত গুণ যেভাবে যা আসবে তত হচ্ছে বাড়বে আর কমবে। তো এই দেখো 2.2 আসছে, 55 থেকে 120 টাকায় চলে আসছে। তো আবারও যদি 1 গুণের এই 1.2 আসছে, আরও বাড়লো, 145 টাকায় চলে আসছে। এইবার ক্রোকোডাইল এসে সবই নিয়ে গেল, সবই হেরে গেলাম। ব্যাপার না, আবার ধরি দেখি। এইবার 2 আসছে, দেখি এইবার যদি 2-র আশেপাশে যদি আসে। এই দেখো 2.4, 2400 টাকা চলে আসছে। আমি এটাকে নিয়ে নিব, রিস্ক নিব না, কোনো দরকার নাই। দেখো 2400 টাকা চলে যেত গাইস, ক্রোকোডাইল চলে আসছিল। তো বন্ধুরা এইভাবে তোমরা ফিশিং গেমটা খেলো আর এখান থেকে এনজয় করো, প্রচুর সময় দাও, প্রচুর টাকা আয় করো। আর সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো আজকের মতো বিদায় নেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।